নারী পুরুষের গড় আয়ু নিয়ে একটি গবেষণা করেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO। 2 বছর আগে করা ওই গবেষণায় দেখা গেছে, দুনিয়াব্যাপী পুরুষের তুলনায় নারীরা বেশি বাঁচে। গবেষণায় দেখা গেছে নারীদের গড় আয়ু 74 বছর 2 মাস আর পুরুষের গড় আয়ু 69 বছর 8 মাস। আর নারী পুরুষের গড় আয়ু 72 বছর। 2016 সালে করা WHO এর ওই গবেষণার পর পুরুষের তুলনায় নারীর আয়ুষ্কাল কেন বেশি তা নির্ণয়ের কারণ অনুসন্ধানে মন দেন বিজ্ঞানীরা। এর কয়েকটি কারণও নির্ণয় করেছেন তারা। এই পর্বে আমরা জানব কেন নারীরা পুরুষের চেয়ে বেশি দিন বাঁচে। ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে অনুরোধ করব, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন ভিজিটর হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করুন। ভ্রূণ। পুরুষের তুলনায় নারীরা বেশি দিন বাঁচেন ভ্রূণের কারণে। এই বিষয়ে ইউনিভার্সিটি কলেজ লন্ডনের অধ্যাপক ডেভিড জেমস জানান, নারী ভ্রূণের চেয়ে পুরুষ ভ্রূণ বেশি হারে মারা যায়। XX হল নারী ক্রোমোজোম এবং XY হল পুরুষ ক্রোমোজোম। এই ক্রোমোজোমগুলো আমাদের জিন ধারণ করে থাকে। এক্স ক্রোমোজোমগুলোতে প্রচুর পরিমাণে জিন রয়েছে যা আপনাকে জীবিত থাকতে সহায়তা করে। একজন নারীর যদি এক্স ক্রোমোজোমে জেনেটিক ত্রুটি থাকে তাহলে বিকল্প হিসেবে আরেকটি এক্স ক্রোমোজোম থাকে, কিন্তু পুরুষের এক্স ক্রোমোজোম একটি থাকায় তাদের ব্যাকআপের কোনো সুযোগ নেই। গবেষকরা জানান, ভিন্নতা শুধু পাখির ক্ষেত্রে। পুরুষ পাখিদের এক্স ক্রোমোজোমের দুটি কপি থাকে, এ কারণে তারা মেয়ে পাখির চেয়ে বেশি সময় বাঁচে। হরমোন। পুরুষের আয়ুষ্কাল তুলনামূলক কম হওয়ার জন্য টেস্টোস্টেরন হরমোনও দায়ী। গবেষকরা বলছেন, এটি এমন এক ধরনের হরমোন যেটি মূলত পুরুষের বৈশিষ্ট্যগুলো ধারণ করে, যেমন দীর্ঘ দেহ, শক্তিশালী পেশি, ভারী কণ্ঠ, লোমশ শরীর ইত্যাদি। সাধারণত বয়সন্ধিকালে ছেলেদের শরীরে এই টেস্টোস্টেরন হরমোন নিঃসরণ ঘটে, তাই এই সময়টায় পুরুষের মৃত্যুর হার বেশি থাকে। বিশেষজ্ঞদের মতে পুরুষের এই হরমোন বেশি থাকার কারণে তারা উচ্চ ঝুঁকিপূর্ণ কাজ করতে উৎসাহী হয়, যেমন লড়াই করা, খুব দ্রুত গতিতে মোটরসাইকেল চালানো বা গাড়ি ড্রাইভিং করা। এমনকি আত্মহত্যার প্রবণতাও পুরুষের মধ্যে বেশি থাকে। এই হরমোনের কারণেই যে কোনো দুর্ঘটনায় পুরুষের মৃত্যুর হার বেশি হয়ে থাকে। যুদ্ধেও পুরুষের মৃত্যু বেশি হয় এই হরমোনের জন্য। পুরুষাঙ্গ। কোরিয়ান বিজ্ঞানী হান নাম পার্ক 19 শতকের চৌসুন রাজবংশের আমলের কিছু তথ্য বিশ্লেষণ করেছেন। সেখানে তিনি 81 জন নপুংসক ব্যক্তির উপর বিস্তারিত গবেষণা করে জানতে পারেন যে তাদের প্রত্যেকের যৌনাঙ্গ বয়সন্ধির আগেই অপসারণ করা হয়েছিল। ওইসব নপুংসক 70 বছর বয়স পর্যন্ত বেঁচে ছিলেন, যেখানে ওই দেশের অন্য পুরুষের গড় আয়ু ছিল মাত্র 50 বছর। এ থেকে ধারণা করা হয় পুরুষাঙ্গবিহীন পুরুষ, সেটি মানুষ হোক বা অন্য কোনো পশু পাখি, তারা বেশি সময় বাঁচে।
অভ্যাস ও আচরণ। মানুষের আবাস, আচরণ ও অভ্যাসও আয়ুষ্কালের ক্ষেত্রে প্রভাব ফেলে। পৃথিবীর যেসব এলাকা সংঘাতপূর্ণ, সেসব এলাকায় থাকা পুরুষের আয়ুষ্কাল কম হয়ে থাকে। ধূমপান, মদ্যপান ও অতিরিক্ত খাবার খাওয়ার ওপরও নির্ভর করে আয়ুষ্কাল। যেমন রাশিয়ার পুরুষরা ওই দেশের নারীর চেয়ে ১৩ বছর আগে মারা যায়। এর কারণ রাশিয়ার পুরুষরা প্রচুর অ্যালকোহল গ্রহণ করে। তবে দুঃখজনক বিষয় হল, নারীর আয়ুষ্কাল বেশি হলেও তাদের সুস্থতা স্থায়ী হয় না। জীবনের এক পর্যায়ে তারা নানা ধরনের অসুখ বিসুখে জর্জরিত হয়ে থাকে। বেশিরভাগ দেশে ১৬ থেকে ৬০ বছর বয়সী নারীরা একই বয়সের পুরুষের তুলনায় বেশি চিকিৎসক দেখিয়ে থাকেন। ব্যবধান কমে আসছে। ইম্পেরিয়াল কলেজ অব লন্ডনের একটি গবেষণায় দেখা গেছে, যুক্তরাজ্যে ২০৩০ সাল নাগাদ নারী ও পুরুষের মধ্যে আয়ুষ্কালের ফারাক শুধু ১ বছর ৯ মাস থাকবে। ভবিষ্যতে নারী ও পুরুষের মধ্যে আয়ুষ্কালের এ ব্যবধান আর থাকবে না।